এটা হচ্ছে আমার ওয়েগনার গাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে গাড়ির নাম্বার। আর জায়গাটা হচ্ছে বড়দোয়ালি কেন্দ্রে, মানে বড়দোয়ালি স্কুলের সামনে, আগরতলা বড়দোয়ালি। আর সঙ্গে হচ্ছে কৃষ্টি ভবন, তার উল্টা দিকে হচ্ছে আপনার উড়াল পুল। দেখুন আপনারা উড়াল পুল। আমি গেছিলাম ওই দেখুন আমার অপোজিটে, কোনাকুনি অপোজিটে স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের নিচে এই একটা থেরাপি সেন্টারে গিয়েছিলাম। ওখান থেকে প্রায় ধরুন দুটো দুটোর পরে গিয়েছিলাম। ওখান থেকে এসে দেখি যে আমার গাড়ির চাকা নেই। দেখুন অবস্থা, আমার গাড়ির চাকা নেই। এটা হচ্ছে দেখুন গাড়ির চাকা নেই। ওরা দয়া করে গাড়ির নাটগুলো রেখে গেছে, গাড়ির নিচে ইট বসানো, হ্যাঁ, কিন্তু চাকাটা হাওয়া হয়ে গেল। আমি সাথে সাথে এক ভাইকে নিয়ে গেলাম এডিনগর থানায়, গিয়ে জানালাম, পুলিশ আসছে, তাদের জন্য অপেক্ষা করছি। এই হচ্ছে আগরতলার অবস্থা, জায়গাটা বরদোয়ালিতে। মানে আশ্চর্য আশ্চর্য, কোথায় আছি আমরা? হ্যাঁ, আজকে গাড়িও নিরাপদ না।